Indubala vater hoteler kocubata। কম বেশি আমরা সবাই রেসিপিটা জানি, কিন্তু আমি প্রথম ট্রাই করছি বাড়িতে। আপনারা সবাই সবার বাড়িতে ট্রাই করেছেন, দেখেছি আমি ফেসবুকে স্ক্রোল করতে করতে মোবাইল স্ক্রিনে, তখন আমি দেখেছি কম বেশি সবাই ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটাটা বাড়িতে ট্রাই করেছেন। তো আমি তো পার্সোনালি কচু ভর্তা বা যে কোনো টাইপের ভর্তা খেতে খুবই পছন্দ করি। তো এই ভর্তাটা আমার কাছে ইউনিক লেগেছে, এই জন্য আমি চেষ্টা করলাম কেন নয়, আমি করতে পারি না কেন। তো সেই থেকে আমার একটুখানি ট্রাই করা। তো প্রথমে কচু বাটার জন্য আমাদের লাগবে হচ্ছে সরিষা দানা এবং নারকেল কোড়ানো এবং মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কচু। আমি এখানে সরিষা দানা নিয়েছি দুই চামচ, সেটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পাটায় একদম মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা সরিষাটা নিতে পারেন, তাহলে লাল যে ছোকলাগুলা সেগুলা দেখা যাবে না, বোঝা যাবে না। আমি এখানে লাল সরিষা দানাটা নিয়েছি, এই জন্য কিন্তু ছোকলাগুলো বোঝা যাচ্ছে, এই জন্যই আমি একটু মিহি করে বেটে নিয়েছি। আর এখন আমি এই কচুগুলো বেটে নেব। ইন্দুবালার কচু বাটাটা হচ্ছে কাঁচা কচু ছিল, তো আমি ভাবছি যে কাঁচা কচু কেমন মনে হয় লাগবে খেতে, এই জন্য আমি একটু ভাতে সিদ্ধ দিয়ে নিয়েছি। আর সেই সাথে ঝাল অনুযায়ী কাঁচামরিচটাও নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম কিন্তু ঝাল এখানে ব্যবহার করবেন, মানে মরিচ ব্যবহার করবেন। আর সেই সাথে এখানে আমি দুই চামচ নারিকেল কুড়ানো নিয়েছি। এগুলো সব একসাথে মিশিয়ে বেটে নেব। আর ভর্তার স্বাদটা কিসে আসে এটা অনেকেই জানতে চান বা অনেকেই জানেন, নতুন যারা তারা জানেন না। ভর্তার স্বাদটা আছে হচ্ছে কাঁচামরিচের ঝাল থেকে এবং সরিষার তেলের একটা আলাদা স্মেল থেকে, আর হচ্ছে স্বাদ মতো লবণ। বলে না আমি আপনাকে লবণের মতো ভালোবাসি, লবণ যদি না হয় তাহলে ভর্তা কিন্তু ভালো হবে না এবং ঝালও লাগবে প্রচুর। তো যাই হোক, সব কিছু আমি হাতে মেখে নিয়ে উপর একটু সরিষার তেল দিয়ে মেখে নিয়ে রেডি করে নেব আমার ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা। জানি না ওই রকম স্বাদ হবে কি না, কারণ আমি ইন্দুবালার ভাতের হোটেলের কচু বাটা খাইনি। তবে যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি সবার রান্না, তাতে মনে হলো যে আমি হয়তো বা কিছুটা অন্তত করতে পেরেছি এবং খেতে কিন্তু বেশ মজার ছিল। যারা এখনও ট্রাই করোনি অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আর সেই সাথে এই কচু বাটার সাথে আমরা একটুখানি সবজি রেখেছি, এই সবজিটা দিয়ে ভাত আর কচু বাটা দিয়ে গরম ভাত খেতে মজাই লাগবে। এখন আমরা চলে যাব হচ্ছে মশলা চা বানাতে। এই জন্য আমাদের লাগবে হচ্ছে দুধ, তার সাথে লাগবে হচ্ছে আদা কুচি আর দারচিনি, লবঙ্গ, সেই সাথে লেমন গ্রাসও আমি দেবো এখানে। যেহেতু মশলা চা বানাচ্ছি সব রকম মশলা দেওয়ার চেষ্টা করছি। সেই সাথে স্বাদ মতো নুন দিতে হবে। নুন দিলে হয় কি চাতে, চিনি দিলে একটুখানি ভালো হয়, চিনির ব্যালেন্সটা ঠিক থাকে চায়ের মধ্যে। অনেকেই বলতে পারেন যে আমরা যখন মিষ্টি কিছু রান্না করি তখন আমরা একটু লবণ দিই ব্যালেন্স রাখার জন্য, কিন্তু চায়ে কেন? চায়ে একবার দিয়ে দেখবেন, দেখবেন অনেক মজা লাগবে খেতে।
এইখানে আমি তিন কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি, এই জন্য তিন চামচ পরিমাণ চায়ের লিকারটা ব্যবহার করব এবং ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো এটাকে জাল করে নেব। আর অন্য একটা কাপে আমি চিনিটা রেখে দিচ্ছি, কারণ আমি কিন্তু চিনি চায়ের মধ্যে দেইনি। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সে সেরকম চিনিটা খাবে। তো একটা কথা বললাম, আমি কিন্তু রাইস কুকারে চাটা তৈরি করলাম শর্টকাটভাবে। দেখতেই পারছেন কত সুন্দর কালার এসেছে চায়ে। এবং রাত্রের মেনুতে আমি গরুর মাংস পেঁপে দিয়ে রান্না করে আলাদা আলাদা বাটিতে রেখে দিয়েছি এবং সেই সাথে বড় একটা মাছ রান্না করেছিলাম, সেটা হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছের বাটিটা বড়, এই জন্য বড় বাটিতে রেখেছি, মাছের পরিমাণ বেশি ছিল বলে বড় বাটিতে রেখেছি। আর অন্যগুলা মানে মাংসগুলা আমি ছোট বাটিতে রেখেছি, এগুলো সব ফ্রিজে চলে যাবে। দেন আমি কাপড় চোপড় যা কিছু ছিল ময়লা সেগুলোও ধুয়ে নিলাম, কারণ আজকে বাড়িতে কিন্তু প্রচুর রোদ উঠেছে। কয়েকদিন বেশ বৃষ্টি ছিল, এমন বৃষ্টি যে টিনের চালের ফুটো দিয়ে কিন্তু প্রচুর প্রচুর পানি পড়েছে, সেটা আপনারা শর্টস ভিডিওতে দেখেছেন। আর এই তো কাপড় চোপড়গুলোও আমি গুছিয়ে নেব, যেগুলো আমার আগের কাপড় ছিল। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি, আমি আজকে একটা জায়গায় যাব ঘুরতে, বেশ কয়েকদিনের লম্বা ছুটিতে যাচ্ছি। তো এই জন্য একটুখানি আমার ব্যাগের মধ্যে কিছু জিনিস প্রয়োজনীয় যাচ্ছে আছে সেগুলো আর কি নিচ্ছি। তো প্রথমেই আমি বইটা নিলাম, কারণ আমার তো বই পড়তে ভালো লাগে এবং বই পড়তে হয় প্রয়োজনের জন্য। এবং সেই সাথে আমার কিছু মেডিসিন নিয়েছি এবং আমি রেডি হয়ে গিয়েছি। নর্মালি আমি আমার বডি স্প্রেটা ব্যবহার করি না, তবে আজকে মনে হলো যে একটু ব্যবহার করি, এই জন্যই ব্যবহার করে নিলাম। এখন আমার সময় এসেছে লম্বা ছুটিতে চলে যাওয়ার, কিন্তু চলে যাওয়ার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব এবং সেই সাথে বলবো যে ভিডিওর এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন এবং এখনও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার এই ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সেই ভালো লাগাটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।